RCB টিমকে টিমের প্রতি RCB ফ্যানরা সারা জীবনই লয়াল। মরি জিতি হারি RCB যেমনই খেলুক, খারাপ খেললেও RCB, ভালো খেললেও RCB, জঘন্য খেললেও RCB, দশটা দশটা হারলেও RCB, দশটার মধ্যে ভালো পারফর্ম করলেও RCB। RCB টিমের প্রতি আমরা RCB ফ্যানেরা খুবই লয়াল। RCB খেলার প্রতি আমরা খুবই খুবই ভালোবাসা, মানে কী বলবো সেটা বলে বোঝানো যাবে না। দেখুন একটা কথা বলি, বিগত পনেরো থেকে ষোলোটা বছর কোনো কাপ পাইনি। বিভিন্ন রকম দিক থেকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ট্রোল করা হয়, বিভিন্ন রকমভাবে আমাদেরকে হেনস্থা করা হয়। তারপরেও আমরা RCB, আমরা RCB কে ভালোবাসি, RCB খেলাকে ভালোবাসি। RCB কে ভালোবাসার কারণ হচ্ছে একটাই যে আমরা বিরাট কোহলির অন্ধভক্ত। আমি তো বিশেষ করে বিরাট কোহলির অন্ধভক্ত। তার জন্য অনেক রকমভাবে হেনস্থ হতে হয়, তার জন্য অনেক রকমভাবে ট্রোল হতে হয়, চাটা খেতে হয় মানুষের কাছে। তারপরেও আমি RCB সাপোর্ট করি আর আগামী কয়েক আগামী বছর করেই যাব। দেখুন আমার বাড়ি কিন্তু কলকাতায়, আমার কিন্তু কে কে আরকে সাপোর্ট করার কথা, কে কে আর কিন্তু ফাইনালে, তারপরেও আমি RCB কে সাপোর্ট করি, কারণ আমি বিরাট কোহলির অন্ধভক্ত। ঠিক আছে, বিরাট কোহলি RCB এবছর কাপ পায়নি, আগামী বছর কাপ হয়তো পাবো পাবেও না, তার আগের তার তার আগামী বছর কাপ পাবেও না। আমাদের প্রজন্মে হয়তো কাপ আর RCB পাবে কিনা বলে মনে হয় না, কিন্তু আমাদের ছেলে মেয়ে যদি হয়ে যায় তখন হয়তো যদি কোনো কাপ পায় তখন বলতে পারবে তার ছেলেমেয়েরা, বলতে পারবে যে আমি এই টিমের প্রতি লয়াল ছিলাম, আমি এই টিমেরকেই সাপোর্ট করে এসেছি, হারে জিতি অন্য কোনো টিমকে সাপোর্ট করি না, আমি RCB কে সাপোর্ট করে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। বলতে পারবো ছেলে মেয়েকে যে হ্যাঁ তোর বাবা RCB টিমকেই সাপোর্ট করতো, সেই টিমটা হয়তো কিছু না হোক একবার হয়তো কাপ জিতেছে। ঠিক আছে, তো RCB টিমের প্রতি ভালোবাসা অবিরাম থাকবে আমার। আমি RCB টিমের দু হাজার আট থেকে ফ্যান, এখন দু হাজার চোদ্দো সাল, ইয়ে সরি চব্বিশ সাল। এবছর কাপ নিতে পারেনি, আগামী বছর কাপ নিতে পারবে কিনা জানি না, তাও RCB সাপোর্ট করবো। ঠিক আছে, আমরা কী বলবো, বিরাট কোহলির অন্ধভক্ত আমি, তো বিরাট কোহলি আছে বলেই RCB টিমকে সাপোর্ট করছি। আর কী বলবো, কোনো ভাষা নেই। হ্যাঁ, বিভিন্ন রকম দিক থেকে বিভিন্ন রকম জায়গা থেকে শুধু লোকের কাছে চাটা খেতে থাকি, হেনস্থ হতে থাকি, তারপরেও নেভার গিভ আপ RCB team. চলুন।